শীতে ত্বকটা একদম টানটান অনুভব করছেন, স্কিন রুক্ষ আর খসখসে ফিল হয়। তবে 7 থেকে 8 দিন প্রপার স্কিন কেয়ার করলেই আপনিও পেতে পারেন baby soft, healthy, glowing skin even in winter. আজকের ভিডিওতে আমি ড্রাই স্কিন এবং অয়েলি স্কিন দুই ধরনের ত্বকের জন্যেই ফুল winter skincare routine একদম স্টেপ বাই স্টেপ শেয়ার করব। এই স্কিন কেয়ারে ইনক্লুড করেছি আমি আমার রেগুলার ইউজ করা পছন্দের স্কিন কেয়ার প্রোডাক্টস এবং ফেভারিট কিছু কোরিয়ান স্কিন কেয়ার প্রোডাক্টস। শীতে আমাদের ত্বক যতটা না ড্রাই হয়, ভুল স্কিন কেয়ার করলে তার চেয়ে 3 গুণ বেশি ক্ষতি হয়। তাই আমি আপনাদেরকে আজকে proper step by step winter skin care routine দেখাবো, যেটা ফলো করলে এক সপ্তাহের মধ্যেই আপনি একটা চেঞ্জ দেখতে পারবেন এবং you will have healthy, soft and glowing skin. Hello everyone, আসসালামু আলাইকুম। আমি লামিয়া মুক্তার Linda. Welcome to my channel Makeup Maniac by Linda. আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য winter skincare routine share করব for both oily and dry skin এবং এখানে আমি step by step product include করেছি ফর ডে টাইম এবং night time skin care. So আশা করছি এই ভিডিওটা দেখলে আপনাদের শীতে কমপ্লিট স্কিন কেয়ার রুটিন নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। সো আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। প্রথমে আমি শুরু করছি ড্রাই স্কিনের জন্য winter morning to night skin care routine দিয়ে। প্রথম স্টেপটা হচ্ছে আমাদের ফেসটাকে ক্লিন করা। আর ড্রাই স্কিনের রেগুলার ইউজের ফেস ওয়াশ হিসেবে মর্নিং এবং নাইট টাইম দুই সময়েই সিম্পলের ময়শ্চারাইজিং ফেস ওয়াশটি একটি ভালো অপশন হতে পারে। এটা 100% সোপ ফ্রি, অ্যালকোহল ফ্রি এবং এতে কোনো রকম আলাদা করে ফ্রেগ্রেন্স ইউজ করা হয়নি, যার ফলে আপনার স্কিনটাকে ইরিটেট করবে না, জেন্টালভাবে ক্লিন করে ফেলবে এবং এটা অতিরিক্ত হার্শ না বা ফোমিং না, যার ফলে আপনার স্কিনের ন্যাচারাল অয়েলসটা কিন্তু একদম স্ট্রিপ অফ করবে না বা ফেসটা ওয়াশ করার পরে আপনার স্কিনটা টান টান অনুভব হবে না। আর ফেস ওয়াশ ইউজ করার ক্ষেত্রে উইন্টার একটা টিপস অলওয়েজ মাথায় রাখবেন, আপনার স্কিন অয়েলি ড্রাই কম্বিনেশন যেমনই হোক না কেন, অতিরিক্ত ফোমিং টাইপের ফেস ওয়াশগুলো শীতে আপনারা অ্যাভয়েড করবেন, কারণ খুব বেশি ফোমিং ফেস ওয়াশগুলোতে স্কিন কিন্তু অনেক বেশি ড্রাই আউট হয়ে যায়। তাই ট্রাই করবেন একটু জেল বেসড বা ক্রিম বেসড কোনো ফেস ওয়াশ চুজ করার। The second step is using a toner এবং ড্রাই স্কিনের জন্য I am from ব্র্যান্ডের রাইস টোনারটি আমার খুবই পছন্দ। এটা একটা ইনস্ট্যান্ট হাইড্রেশন দেয়, স্কিনে খুব সুন্দর একটা গ্লো এনে দেয়। This will give you deep hydration, instant একটা গ্লো এনে দিবে, এমনকি ব্রাইটনেসও নিয়ে আসবে। এছাড়া মেকআপের নিচেও আপনারা ইউজ করতে পারেন ফর আ স্মুদার টেক্সচার। আর যদি আপনার মনে হয় এক লেয়ারে এনাফ হাইড্রেশন পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি দুইবার করেও কিন্তু কটন প্যাড দিয়ে অ্যাপ্লাই করতে পারেন। টোনার অ্যাপ্লিকেশনের নিয়মটা কিন্তু খুবই সিম্পল, চাইলে কটন প্যাড ইউজ করতে পারেন, বাট যেহেতু ড্রাই স্কিনের জন্য রুটিনটা আমি দেখাচ্ছি, আমি আপনাদেরকে রেকমেন্ড করব কটন প্যাড না ইউজ করে সিম্পলি হাত দিয়ে ট্যাপ ট্যাপ করে স্কিনে অ্যাপ্লাই করে নেবেন। এতে করে কটনের যে হার্শনেস সেটাও আপনার স্কিনে ফিল হবে না, আপনার হাতের ওয়ার্মতে টোনারটা সুন্দর মতো স্কিনে অ্যাবজর্ব হয়ে যাবে। Step number 3 is using a serum. এই সিরামটি স্কিনে হাইড্রেশন এনে দেওয়ার পাশাপাশি ব্রাইটনেসও নিয়ে আসে। তাই আমার কাছে মনে হয় উইন্টারে যে স্কিনে ডালনেস আসে, সেটা এই সিরাম রেগুলার ব্যবহার করলে অনেকটাই কমে যাবে। বিউটি অফ জোসিয়নের গ্লো অ্যান্ড প্রোপোলিস নায়াসিনামাইড এই সিরামটি উইন্টারে যেমন কার্যকরী, তেমনি কিন্তু সারা বছরে ড্রাই স্কিনে আপনারা ইউজ করতে পারবেন। তবে উইন্টারের জন্য এটা ইউজ করলে কিন্তু স্কিনে একটা সুন্দর সফট এবং গ্লোই ভাব চলে আসে। Just look at the glow, মনে হচ্ছে যে স্কিনটা এখনই স্কিন কেয়ার কমপ্লিট হয়ে গেছে। বাট এইটাকে লক করার জন্য আমরা ব্যবহার করবো একটা ময়েশ্চারাইজার। ড্রাই স্কিনে ডে টাইমের জন্য আপনারা একটা light weight cream based moisturizer choose করতে পারেন। বাজেট ফ্রেন্ডলি একটি অপশন হচ্ছে সিম্পলের রিচ ময়েশ্চারাইজার এবং একটু প্রাইসিয়ার এন্ডে হচ্ছে সেরাভি নর্মাল টু ড্রাই স্কিনের জন্য এই ময়েশ্চারাইজারটি। আপনার যেটা বাজেট অনুযায়ী পছন্দ হয়, আপনি সেটাই চুজ করতে পারেন। তবে নাইট টাইমে কিন্তু আপনি বাকি প্রোডাক্টগুলো সেম রেখে ইউজ করলেও ময়েশ্চারাইজারটা একটু ভারী ইউজ করতে হবে। You can choose Dabo snail repair cream অথবা লেয়ারিং এর জন্য চাইলে কোজারেক্সের স্নেইল এসেন্সটাও অ্যাড করতে পারেন। আপনার স্কিন যদি খুব বেশি ড্রাই হয়, তাহলে আপনি টোনার ময়েশ্চারাইজার ইউজ করার পরে সিরাম অ্যাপ্লাই করে দেন এই এসেন্স এবং ডাবোটাকে ইউজ করতে পারেন। বাট এটা যদি আপনার স্কিন খুব বেশি ড্রাই না হয়, সেক্ষেত্রে এর মধ্যে থেকে যে কোনো একটা প্রোডাক্ট আপনি একদিন পর একদিন ইউজ করতে পারেন। আর নাইট টাইমেও চাইলে সেরাভি অথবা সিম্পল যে কোনো একটি ময়েশ্চারাইজার চুজ করতে পারেন। আমি সামান্য একটু সেরাভি নিয়ে আমার যে সাইডে আমি ড্রাই স্কিনের রুটিনটাকে দেখাচ্ছি, সেখানে কিন্তু সিরামের উপরে ময়েশ্চারাইজারটাকে অ্যাপ্লাই করে নিলাম। এবং অ্যাট this stage আপনার যে বাকি স্টেপসগুলো আপনি করেছেন স্কিন কেয়ারের, সেটা কিন্তু লক হয়ে গেল। সো your toner এবং সিরাম will work better. আর সারা রাতে আপনার স্কিনটা রিপেয়ার হবে। সো দিনে এবং রাতে কিন্তু দুবেলায় আপনাকে ময়েশ্চারাইজার ইউজ করতে হবে। অ্যান্ড ডে টাইমে সানস্ক্রিন ইউজ করা কিন্তু ভোলা যাবে না। আমি আজকে এমন একটা সানস্ক্রিন অপশন দেখাচ্ছি যেটা অল টাইপ স্কিনের জন্য সুটেবল। বিউটি অফ জোসিয়নের সানস্ক্রিনটা আমার কাছে খুবই ভালো লাগে। এটা অনেক বেশি লাইট ওয়েট এবং একেবারেই চিটচিটে না। So dry skin, oily skin সবাই ইউজ করতে পারে। আর পাতলা টেক্সচার হওয়াতে স্কিনে দ্রুত অ্যাবজর্ব হয়ে যায় আর ভারী ফিল হয় না। রাইস প্লাস প্রোবায়োটিক্স রয়েছে এবং SPF 50 PA++++। একদমই হোয়াইট, কোনো কাস্ট নেই, খুব পাতলা একটা লেয়ার থাকে। যেহেতু উইন্টারে আমরা একটু লেয়ার বাই লেয়ার বা ভারী স্কিন কেয়ার করে থাকি ইউজুয়ালি, সো তারপরে যদি আপনি আরও থিক একটা সানস্ক্রিন অ্যাপ্লাই করেন, আপনার কাছে কিন্তু আনকমফোর্টেবল ফিল হবে। সো ইন that case আমি ড্রাই স্কিন এবং অয়েলি স্কিন দুই ধরনের স্কিন টাইপেই আমি এই সানস্ক্রিনটাকে রেকমেন্ড করব। আপনারা যদি ময়েশ্চারাইজার নিয়ে আলাদা করে ডিটেলস ভিডিও দেখতে চান, লাইক আজকে যে কথা বললাম, ডাবো, সেরাভি, সিম্পল, প্রতিটা টেক্সচার এবং ডিটেলস পারফরমেন্স নিয়ে কিন্তু আমি আলাদা একটা উইন্টার ময়েশ্চারাইজারের ভিডিও আমার চ্যানেলে আপলোড করেছি। আপনারা সেই ভিডিওটা দেখে নিলেও কিন্তু বুঝতে পারবেন ড্রাই স্কিনের জন্য কোন ময়েশ্চারাইজারটি সুটেবল। এবং লাস্টলি দিনে অথবা রাতে আপনার যখনই প্রয়োজন আপনার কিন্তু লিপসের হাইড্রেশন করতে হবে। আমার খুবই পছন্দের ভ্যাসলিন লিপ থেরাপির কোকোয়া বাটার, এইটা আমি অলওয়েজ ইউজ করি এবং এই লিপ পেট্রোলিয়াম জেলিটা আপনারা রাতে একটু ভারী লেয়ার করে অ্যাপ্লাই করে রাখবেন।
Now let's get started with oily skin winter skincare routine. এবং এটাও কিন্তু আমি একইভাবে আপনাদেরকে ডে টাইম এবং নাইট টাইমের প্রোডাক্ট রেকমেন্ড করব। প্রথমে অয়েলি স্কিনের জন্য কোজারেক্সের লো পিএইচ এই ফেস ওয়াশটা আপনারা চুজ করতে পারেন। এটা খুব লাইট ওয়েট একটা জেল ক্লেন্সার, যেটা অনেক বেশি ফোম ক্রিয়েট হয় না, আপনার স্কিনের ন্যাচারাল অয়েলটাকে ব্যালেন্স রাখে, পিএইচ লেভেলটাকে ব্যালেন্স রাখে, খুব বেশি স্ট্রিপিং বা টান টান অনুভব হয় না। এটা কিন্তু oily skin, acne prone skin বা কম্বিনেশন স্কিন সবাই ইউজ করতে পারবে। বাট আপনার যদি এমন হয় যে আপনার স্কিন কম্বিনেশন বা অয়েলি, তবে উইন্টারে একটু বেশি ড্রাই ফিল হচ্ছে, সেক্ষেত্রে আপনি কোজারেক্সের লো পিএইচ এর পরিবর্তে কিন্তু সিম্পলের ময়শ্চারাইজিং ফেস ওয়াশটাও ইউজ করতে পারেন। ফেসটাকে ওয়াশ করে নেওয়ার পরে অয়েলি স্কিনেরও প্রয়োজন আছে টোনিং স্টেপটি। সো স্টেপ 2-তে আমরা ইউজ করব একটি টোনার। অয়েলি স্কিনের জন্য আমি রেকমেন্ড করব স্কিন 1004 ব্র্যান্ডের ম্যাডাগাস্কার সেন্টেলা টোনিং টোনার। এটা কিন্তু অয়েলি স্কিনের জন্য অনেক বেশি সুটেবল, কারণ এটা আপনার এক্সেস অয়েলটাকে কন্ট্রোল করার পাশাপাশি ইনফ্লামেশনটাকেও সুদিং এবং কামিং করে, আপনার স্কিনের হাইড্রেশনটাকেও মেনটেন করে। একই নিয়মে চাইলে আপনারা কটন প্যাডে অথবা হাতে কয়েক ড্রপ টোনার নিয়ে কিন্তু ফেসে অ্যাপ্লাই করতে পারেন। সো এই পাশে আমি এখন অয়েলি স্কিনের স্কিন কেয়ার রুটিনটাকে ডেমনস্ট্রেশন করে দেখাচ্ছি। টোনারটা একদমই লাইট ওয়েট, খুব সহজেই স্কিনে অ্যাবজর্ব হয়ে যায়। এবার আমাদের ব্যবহার করতে হবে একটি সিরাম। স্কিনটাকে আরও ডিপলি হাইড্রেট রাখার জন্যে এবং প্রপারলি অয়েলটাকে ব্যালেন্স করার জন্যে আমি একটি নায়াসিনামাইড সিরাম ইউজ করে থাকি। সো আপনার স্কিনের জন্য যেটা স্যুট করে অথবা বাজেটে যেটা সুটেবল মনে হয়, দি অর্ডিনারির নায়াসিনামাইড সিরাম অথবা টিয়ামের ভিটা B3, এই নায়াসিনামাইড সিরামটাও চুজ করতে পারেন। নায়াসিনামাইড আমাদের স্কিনের এক্সেসিভ অয়েলটাকে ব্যালেন্স করে এবং পোর্সগুলোকে মিনিমাইজ করে। এছাড়া ইমপারফেকশনস বা ডালনেসটাকে দূর করে স্কিনে একটা ন্যাচারাল গ্লো নিয়ে আসে। তবে আপনার স্কিন যদি কম্বিনেশন অথবা উইন্টার একটু ড্রাইনেস দেখা দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে বিউটি অফ জোসিয়নের গ্লো সিরামটিও চুজ করতে পারেন। Now to lock in the moisture, আপনি দিনের বেলা চাইলে একটি লাইট ওয়েট ময়েশ্চারাইজার পিক করতে পারেন, like Neutrogena Hydro Boost gel, or যদি আপনার স্কিন সেন্সিটিভ বা একনি প্রোন হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে আয়োনিকের জেল ক্রিমটাও ইউজ করতে পারেন। আয়োনিকের জেল ক্রিমটাও কিন্তু একেবারে লাইট ওয়েট এবং নন স্টিকি একটা টেক্সচার। সো ডে টাইমের জন্য অয়েলি টু কম্বিনেশন স্কিনে এই ময়শ্চারাইজারটি আপনারা ইউজ করতে পারেন। তবে অয়েলি স্কিনেরও কিন্তু রাতের বেলা বা নাইট টাইম রুটিনে একটু ইন্টেন্স কেয়ার প্রয়োজন, সেজন্য আপনাকে একটি ক্রিম বেসড বা একটু thicker layer of moisturizer choose করতে হবে, যেটা আপনি সিম্পলও চুজ করতে পারেন অথবা সেরাভিও চুজ করতে পারেন, ডিপেন্ডিং অন your budget. R lip কেয়ারের জন্য ভ্যাসলিন লিপ থেরাপি আমি জাস্ট একটা রেকমেন্ড করলাম because এটা রিজনেবল অপশন। এছাড়া কিন্তু ল্যানেজের লিপ বামটাও ট্রাই করতে পারেন, অথবা আপনার যে কোনো পছন্দের lip balm, lip oil, anything that keeps your lips hydrated, you can use that. আপনার স্কিন অয়েলি বা ড্রাই যেমনই হোক না কেন, সানস্ক্রিনটা স্কিপ করা যাবে না। ডে টাইমে বাইরে যাওয়ার আগে অবশ্যই সানস্ক্রিন ইউজ করতে হবে। সো আশা করছি আজকের প্রতিটা স্টেপস আপনারা ফলো করলে আপনাদের স্কিন কেয়ার রুটিন নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না।
এছাড়াও আপনার যদি কালেকশনে এমন কোনো প্রোডাক্ট থাকে which suits you really well, যেটা আমি রেকমেন্ড করিনি, that doesn't mean ওইটা খারাপ বা আপনাকে এই প্রোডাক্টগুলোই পারচেস করতে হবে। আমি জাস্ট আমার সিম্পল স্কিন কেয়ার রুটিন দেখিয়েছি, যেন যারা একেবারেই নতুন স্কিন কেয়ারে তারা যেন কিছুটা এই ভিডিওতে রেফার ব্যাক করে প্রোডাক্ট সিলেকশন করতে পারে। আপনি আপনার পছন্দের স্কিন কেয়ার প্রোডাক্ট কোনটি কমেন্টে আমাকে জানাবেন এবং পরবর্তীতে কি টাইপের ভিডিও আপনার জন্য করলে হেল্পফুল হবে সেটাও আমি কমেন্টে জানতে চাই। যদি এই ভিডিওটা আপনার কাছে হেল্পফুল লাগে এবং এরকম ভিডিও পরবর্তীতেও মিস না করতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে রাখুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।